নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে পোল্যান্ডে আমাদের থার্ড ডে, আর আজকে অভিজিতের টক ছিল, তো সেখানে আর কি ব্যস্ততা ছিল। তারপর এখন বিকেলবেলা আমরা যাচ্ছি, বিকেলবেলাই আর কি ডিনার করব, মেইনলি ডিনার ডেট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে ডিনারটা।
আর এই ছিল আমার আর অভিজিতের পুরো আউটফিট। আজকে আমাদের ডিনারের সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব পোল্যান্ডের খাবার কতটা আলাদা এই ইউরোপের অন্যান্য দেশগুলোর থেকে। আর আজকে যে রেস্টুরেন্টে যাচ্ছিলাম সেটা কিন্তু একেবারেই অথেন্টিক একটা পোলিশ রেস্টুরেন্ট। আর আমরা যখন বেরিয়েছি দেখতেই পাচ্ছ দিনের আলো কিন্তু ঝকঝক করছে, কিন্তু তখন কিন্তু বিকেল প্রায় সাড়ে ছটা থেকে সাতটার মতো। এখানে সূর্যাস্ত অনেকটা পরে হয়, তাই জন্য কিন্তু বাইরেটা এরকম লাগছে। আর আমাদের হোটেলের বাইরেটা ছিল এরকম। এই দেশটা যত ঘুরেছি তত ভালো লেগেছে, রাস্তাঘাটগুলো এত সুন্দর, সুন্দর সুন্দর বিল্ডিং, খুব পছন্দের এই একটা জায়গা হয়ে উঠেছে ওয়ারস। তবে যেহেতু ডিনার টাইম সাড়ে আটটা নটা, তো মনে হলো আমাদের হাতে কিছু সময় আছে, তাই কেন না একটু কফি শপে চলে যাওয়া যাক। যেরকম ভাবা সেরকম কাজ। এরকম একটা অপূর্ব সুন্দর কফি শপে চলে এসেছিলাম, এত সুন্দর ভেতরটা। আর এই পোলিশরা না বই পড়তে খুব ভালোবাসে, তাই জন্য বেশিরভাগ ক্যাফের ভেতরেই কিন্তু এরকমভাবে বইয়ের তাক থাকে। আর ক্যাফের ভেতরে গান চলছিল, তাই জন্য কিন্তু পরে ভয়েস ওভারটা দিচ্ছি। আমি অর্ডার দিয়েছিলাম একটা কোল্ড কফি আর একটা চিজ কেক। আর ইউরোপে না বেশিরভাগ দেশগুলোই বেকিংয়ে খুব সুন্দর এরা, আর বিশেষ করে পোলিশরা খুব সুন্দর যে কোনো জিনিস বেক করে। তো আমার কিন্তু সবসময় পছন্দের চিজ কেক, কারণ আগের বার একবার আমরা পোল্যান্ডে এসেছিলাম, তখন শুধু এয়ারপোর্টে এসেছিলাম, তো সেখানে কফি খেয়ে জাস্ট প্রেমে পড়ে গেছিলাম। তো এবার কিন্তু কফি আর চিজ কেক অনেক খেয়েছি। আর অভিজিৎ নিয়েছিল এমনি ক্যাপুচিনো, আর এই চিজ কেকটাই দুজন মিলে শেয়ার করছিলাম, কারণ যেহেতু একটু পরে ডিনার যাওয়া। তো এরকম সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো কিন্তু রাত্রিবেলা আলো ঝলমল করে এবং ঠান্ডা যেহেতু পড়ে গেছিলো এরকমভাবে কিন্তু হিটার চলে। আর আজকের ব্লগে আমি যে খেতে এসেছি এটা কিন্তু একদম ট্র্যাডিশনাল পোলিশ একটা রেস্টুরেন্ট। আর আজকে এদের ট্র্যাডিশনাল খাবার হচ্ছে পিয়েরোগি, জুরেক স্যুপ আর বিগস বলে একটা জিনিস আছে। তো এরা কিন্তু এরকম অনেক খাবার খায়। আসলে ইউরোপে থাকলেও প্রতিটা দেশের স্বাদ একেবারেই আলাদা, তাই মনে হলো পোল্যান্ডের খাবারে যা আছে আজকের ব্লগে তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করব। তো এই যে একটা স্যুপ নিয়েছিলাম, এই যে পিয়েরোগি মানে মোমো বলা যেতে পারে, আর ব্রেড, ব্রেডগুলো কিন্তু হোমমেড, এত টেস্টি। আর আমরা ভারতে যেরকম ব্রেডগুলো খাই সেগুলোর টেস্ট থেকে কিন্তু একদম আলাদা। আর একটা স্যুপ নিয়েছিলাম, এই স্যুপটাকে বলে জুরেক স্যুপ। এখানে আর একটা স্যুপ খুব বিখ্যাত গৌলাস। গৌলাস তো প্রচুর খেয়েছি, পরে যে ট্রিপগুলোয় গেছিলাম যে দেশগুলোতে সেখানেও প্রচুর গৌলাস খাওয়া হয়েছে, তবে এই স্যুপটা ছিল জুরেক। আর পিয়েরোগিগুলো এখানে এত টেস্টি, আর সাথে একটা যে চাটনি দেখছো সেটা কিন্তু মানে মিটেরই চাটনি, সেটাকে ওরা ক্রাশ করে তেলের মধ্যে ভেজে দেয়। আর এই মোমোগুলো আমরা যেরকম মোমো খাই একদম আলাদা, কারণ এরা পিয়েরোগির ভেতরে যদি তুমি মিট পিওরোগি নাও তাহলে পুরোটা মিটই থাকে, সাথে ওরা কিন্তু কিচ্ছু মেশায় না। আর যারা ভেজ খেতে পছন্দ করে তাদের জন্য আলু দিয়ে এটা বানানো হয়, মানে ভেতরে আলু স্টাফিং। সাধারণত আমরা ইন্ডিয়ায় যেরকম মোমোগুলো খাই সেটার মধ্যে বাঁধাকপি, পেঁয়াজ, চিকেন সব মিক্স থাকে, এটা কিন্তু একেবারে টেস্ট আলাদা। আর বাইরের কোটিংটা সেমই ময়দার। তবে যতগুলো খাবার খেয়েছি আমার মনে হয় বাঙালি স্বাদের একটু কাছাকাছি কিন্তু এই পিয়েরোগি বা আমাদের ভাষায় মোমোটাই। আর যদি বাঙালি অন্য খাবারের সাথে আরেকটা খাবার তুলনা করা যায় সেটা হলো বিগস। বিগস কিন্তু মানে আমাদের যেরকম খিচুড়ি সেরকমই। আর একটা জিনিস, ইউরোপের রাস্তার খাবার মানে কিন্তু আমরা ভাবি বার্গার বা হটডগ, কিন্তু পোল্যান্ডে এসে আর একটা জিনিস দেখেছি।
তো ডিনার ডান, খুব সুন্দর ডিনারটা হলো। এবার আমি আর অভিজিৎ একটু এক্সপ্লোর করবো, রাত্রিবেলা ভালো লাগে সিটিটা। আর আমরা এখন যাচ্ছি কোনো একটা ইন্ডিয়ান পাড়া, না বাবু? এটা কোনো ইন্ডিয়ান পাড়া আছে, মানে একটা রোড। আমরা প্যারিসেও গেছিলাম, মানে দু সাইড দিয়ে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো let's go.
তো আমরা যেতে যেতে যেটা বলছিলাম সেটা বলি, এখানে আরেকটা স্ট্রিট ফুড দেখেছি, নাম জাপিয়ে কানকা। এটা একদম আলাদা, ব্রেডের উপর চিজ, মাশরুম সস, দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর। তারপরে দেখো যেরকমটা বললাম রাত্রিবেলা একটু এক্সপ্লোর করার কথা। আর এখানে কিন্তু অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুম ছিল, আর ট্রামগুলো কিন্তু এখানকার একটু কালারফুল। আর ওই যে বললাম ইন্ডিয়ান স্ট্রিট, এই যে এরকম টাইপের সব রেস্টুরেন্ট রাস্তার দুপাশ দিয়ে আছে। তো কেউ যদি খেতে চায় খেতে পারে, তবে আমরা যেহেতু ডিনার করে এসেছি আর বাড়িতে তো বেশিরভাগ ইন্ডিয়ানই খাই, তাই জন্য বাইরে গেলে মানে স্পেনে যেরকম ইন্ডিয়ান ফুডটা আমরা বেশি প্রেফার করি, কারণ স্প্যানিশ ফুড বলতে তাপাসটাই বেশি চলে, তাই জন্য মনে হয় সেখানে ইন্ডিয়ান খাবার খাওয়া যেতে পারে। তবে এই পোল্যান্ড বাকি তিনটে দেশ ঘুরে আসলাম, সেটাও আস্তে আস্তে আসবে। সেখানে আমরা সবসময় অথেন্টিক ফুডগুলো ট্রাই করার চেষ্টা করেছি, কারণ সেগুলো কিন্তু যথেষ্ট ভারী এবং একটা নতুন অনুভূতি হয়। তো তারপরে আমরা রাত্রিবেলা কিন্তু হালকা এরকমভাবে ঘুরছিলাম। আর দেখবে মাঝে মাঝে আমার মনে হয় কোনো ডেস্টিনেশন ছাড়া এমনি রাস্তা দিয়ে এভাবে ঘুরতে খুব ভালো লাগে, চারদিকটা দেখা যায়, চেনা যায়। আর ওই যে বাঁদিকে যে বিল্ডিংটা দেখছো ওটা কিন্তু সায়েন্স মিউজিয়াম, রাত্রিবেলা এরকম সুন্দর আলো জ্বলে গোলাপি রঙের। তারপর আমরা এরকম করে অনেকটা হাঁটলাম। আর এখানে একটা মজার বিষয় দেখলাম, এই জায়গাটা কিন্তু একটা স্কোয়ার টাইপের ছিল, আর এখানে একটা বড় জুতো অ্যাডিডাস লেখা। তো এটা বেশ মজার। এখানে এসে দেখলাম অনেকে ছবি তুলছিল, আমরাও কিন্তু তুলেছি। আর আজকে তোমরা যে ব্লগটা দেখছো, আজকে কিন্তু দীপাবলি মানে দিওয়ালি। তো শুভ দীপাবলির শুভেচ্ছা, শুভ কালী পুজো, সবাই খুব আনন্দে কাটাও। আর আমি স্পেনে চলে এসেছি, তো স্পেনে ছোট করে কালী পুজো সেলিব্রেট করেছি, মানে আমাদের ঘরোয়াভাবে দিওয়ালি। সেটা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শর্টস শেয়ার করব, দেখো।
তো আজকের মতো ডিনার ডান, একটু ঘুরেও নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের দিনটা এই অবধি রাখছি।
কালকের দিনটা পারলে অ্যাড করবো, নাহলে কালকের দিনটা আবার অন্যান্য জায়গায় ঘোরা, কালকের দিনটা আবার অন্যান্য জায়গায় ঘোরা, তো সেগুলো শেয়ার করব পরবর্তী ব্লগে। তো আশা করি এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like and subscribe to my YouTube channel. দেখা হবে অন্য একটা ইন্টারেস্টিং ব্লগে, কারণ এখনো কিন্তু আরো দুদিন আছি। So bye, good night.